দেখো, কালকে যে ফুটবলটা ডায়মন্ড হারবার এফসির ছেলেরা খেলেছে, মাঠে ছিলাম, দেখেছি, বিদেশিরা দারুণ ফুটবল খেলেছে। দুই বিদেশি যুগলবন্দিতেই পর্যুদস্ত হয়েছে BSF. তারপরে ডায়মন্ড হারবারের লোকাল ছেলেরাও, স্থানীয় ছেলেরাও যেভাবে পাসিং ফুটবল খেলেছে, উইংটাকে ব্যবহার করেছে এবং যখন বলটা ছাড়ার দরকার ছেড়েছে, মানে কালকে ডায়মন্ড হারবারের সবকটা কাজই ভালো হয়েছে। BSF এমন একটা দল, এই দলটাকে কিন্তু এত গোলে হারাতে পারবে আমিও ভাবিনি আমাদের এই দল। তবে খুবই সাধারণ মনে হয়েছে কালকে ওদের খেলা দেখে। মোহনবাগানের সাথে ওদের খেলা চার তারিখ, সেই ম্যাচটা হবে এবং সেক্ষেত্রে আমার মনে হয় মোহনবাগানও বেশ ভালো ব্যবধানেই জিতবে। এবং মোহনবাগান এখনও কোনো বিদেশিকে দিয়ে কিন্তু ডুরান্ড কাপে একটা খেলাই তারা খেলেছে, কিন্তু বিদেশিদের দিয়ে খেলায়নি। বিদেশিরা ওদের আসছে,
টম আর অ্যালবার্ট এসে গেছে।
হ্যাঁ, হয়তো কাকে তিনি খেলান, মলিনা এসে গেছেন, কজন বিদেশিকে তিনি ব্যবহার করে সেটা দেখার ব্যাপার। তারপরে অনেক দিন পরে তারা এসছে, দলের সাথে মানাতে একটু সময় লাগবে। তবে মোহনবাগান দারুণ দল, আমি তোমাকে বলবো যে দল ট্রফির মধ্যে রয়েছে, যে দলের খেলোয়াড়দের আত্মবিশ্বাস তুঙ্গে রয়েছে, সেই দলের সাথে মোকাবিলা করা BSF খুব একটা সহজ ব্যাপার হবে না। লিস্টন কোলাসোর গোল দেখেছি আমরা গত ম্যাচে, অনবদ্য ফ্রি কিক দেখেছি এবং এই ছেলেটাকে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। লিস্টন মানবীর জুটি গতবার আইএসএল পাওয়ার ক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু দারুণভাবে সাহায্য করেছে। তারপরে আপুইয়া রয়েছে, খুব ভালো প্লেয়ার। তবে কালকের ম্যাচটা বোধহয় আপুইয়া চার তারিখের ম্যাচ খেলতে পারবে না, লাল কার্ড হয়েছে।
হুম, খেলতে পারবে না, লাল কার্ড আছে।
আপুইয়া একটা বড় অস্ত্র মোহনবাগান দলে। আমার মনে হয় এই যে দলটা, মোহনবাগানের যে দলটা খেলেছে প্রথম ম্যাচটা, সোহেল ভাট, সূর্যবংশী, কিয়ান, এদের নতুনভাবে দলের সাথে যুক্ত হয়েছে, দলটা ভালোই হবে। এবং BSF আমার মনে হয় অবশ্যই বেশ ভালো ব্যবধানেই তাদের হারতে হবে। এখন একটা মজার ব্যাপার হলো কি জানো, গ্রুপ থেকে একটা দল যাবে টপ হয়ে, ছটা গ্রুপ থেকে ছটা দল যাবে আর দুটো বেস্ট সেকেন্ড যাবে। তা সবাই চ্যাম্পিয়ন হতেই চাইবে, গ্রুপের টপ কে হবে। সেক্ষেত্রে মোহনবাগান এবং ডায়মন্ড হারবার এফসি দুজনই সমান জায়গায় আছে এবং চার তারিখ জিতলে দুজনে একদম একই বিন্দুতে পয়েন্টের নিরিখে আসবে, কিন্তু গোল পার্থক্যটা তখন একটা ফ্যাক্টর হবে। তবে মোহনবাগান অনেক ভালো দল, অভিজ্ঞ দল এবং এক্সপিরিয়েন্স খেলোয়াড় এই দলে বেশি রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো কিছুটা হলে মোহনবাগান এগিয়ে থাকবে এই BSF ম্যাচে এবং ভালো ব্যবধানেই তারা জয় তুলে নিতে পারবে।